রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আজ অর্থাৎ দশই জুন জ্যৈষ্ঠ মাসের শেষ পূর্ণিমা। এই দিন যতই কষ্ট আসুক বা যাই আসুক, ভুল করেও এই কয়েকটি সবজি বা খাবার কখনোই গ্রহণ করবেন না, তাহলে জীবনে নেমে আসবে দুঃখ, দুর্দশা এবং নেগেটিভ এনার্জিতে আপনাকে জড়িয়ে ধরবে, যা থেকে কিন্তু কোনোদিনই আপনারা বেরিয়ে আসতে পারবেন না। তাই যাই হয়ে যাক, আজ অর্থাৎ দশই জুন কখনোই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন এই কয়েকটি খাবার খাওয়া যাবে না। যাই হয়ে যাক, খেলে কিন্তু জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে এবং জীবনে একটা নেগেটিভ এনার্জির প্রভাব বেড়ে যাবে। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর এই চ্যানেলে নিত্য নতুন টোটকা বা উপায়ের কথা কিন্তু জানানো হয়। আর আপনারাও যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আছি। অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল আপনাদের পাশে আছে সারা জীবন সারাক্ষণ। তাই আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাকে জাস্ট একটা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান নিয়ে কিন্তু একটা নতুন ভিডিওতে হাজির হয়ে যাব শুধুমাত্র আপনাদের জন্য। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথম যে সবজি বা খাবারটির কথা বলবো সেটি হলো পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আপনারা কি জানেন এই পূর্ণিমা অর্থাৎ পূর্ণিমা হচ্ছে একটা পজিটিভ এনার্জির দিক। আমাবস্যা যেমন একটা নেগেটিভ এনার্জির দিক, ঠিক পূর্ণিমা কিন্তু একটা পজিটিভ এনার্জির দিক। তাই এই পজিটিভ বা শুভ দিনে পেঁয়াজ কিন্তু খাওয়া যাবে না। অনেকের মনে এখন প্রশ্ন আসবে যে পেঁয়াজটা কেন খাওয়া যাবে না। পেঁয়াজটা হচ্ছে আমাদের গরুড় পুরাণ অনুযায়ী পেঁয়াজটা একটা অশুভ জিনিস। অসুরের রক্ত ঝরে যেহেতু পেঁয়াজের সৃষ্টি হয়েছিল, তাই পেঁয়াজ কিন্তু কখনোই এই দিনে গ্রহণ করা উচিত নয়। তাই যদি আপনারা এসব নেগেটিভ এনার্জি থেকে বাঁচতে চান বা নিজেদের পরিবারকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই এই দিন অর্থাৎ আজ কোনো পেঁয়াজ গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেই দ্বিতীয় জিনিসটি হলো রসুন। হ্যাঁ, এই দিন অর্থাৎ আজকে আপনারা এ গ্রহণ করতে পারবেন, আদা গ্রহণ করতে পারবেন, কিন্তু রসুন গ্রহণ করবেন না। অর্থাৎ কোনো খাবার রান্না করলে সেটাতে আদা বাটা বা আদা কুচি দিতে পারেন, কিন্তু রসুন বা পেঁয়াজ কিন্তু ব্যবহার করা যাবে না। এটা কিন্তু ব্যবহার করা উচিত নয়। পেঁয়াজ যেমন রক্ত পড়ে হয়েছিল, রসুনও কিন্তু তাই। অর্থাৎ পেঁয়াজ রসুন কিন্তু একই অসুরে রক্ত পড়ে ফোঁটা ফোঁটা থেকে সৃষ্টি হয়েছিল এই পেঁয়াজ আর আদা রসুন। তাই আদাটাকে গ্রহণ করলেও রসুনটা কিন্তু আজকে গ্রহণ করা কখনোই উচিত নয়। আরও একটা জিনিস, অর্থাৎ তৃতীয় যে জিনিসটির কথা বলবো, তৃতীয় জিনিসটি হলো এই দিন আমিষ খাবার গ্রহণ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, এই আজকে পূর্ণিমার দিন কখনোই আমিষ খাবার খাওয়া উচিত নয়। আমিষ বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এই খাবারগুলো কিন্তু কখনোই গ্রহণ করা উচিত নয়। এগুলো কিন্তু সবই আঁশ। এই জিনিসগুলো গ্রহণ করলে কিন্তু জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে, ভগবানের কৃপা দৃষ্টি কোনোদিনই অর্জন করতে পারবে না। ভগবান অর্থাৎ এই পূর্ণিমার দিনে আপনারা মাতা লক্ষ্মীর আশীর্বাদ যদি পেতে চান তাহলে অতি অবশ্যই এই জিনিসগুলো গ্রহণ করবেন না। মাতা লক্ষ্মী এই পূর্ণিমার দিন কিন্তু সকলের ঘরে ঘরে আসেন এবং নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করে। তাই অবশ্যই এই পূর্ণিমার দিনে মাতা লক্ষ্মীর পূজা আরাধনা করুন এবং মাতা লক্ষ্মীকে আপনাদের গৃহে আমন্ত্রণ করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। বাড়িতে সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়, তাহলে ফলটা কিন্তু অনেক বেশি লাভ করতে পারবেন আপনারা এবং জীবনে দারুণ উন্নতি করতে পারবেন। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনারা কিন্তু পেয়ে থাকবেন। তাই অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি অর্জন করতে কিন্তু আপনারা এইসব খাবারগুলি কখনোই আজকের দিনে গ্রহণ করবেন না। আমি আরও একবার বলে দিচ্ছি কি কি খাবার গ্রহণ করবেন না। পেঁয়াজ খাবেন না, রসুন খাবেন না, মুসুরির ডাল খাবেন না, মাছ, মাংস, ডিম কোনো আঁশ জাতীয় খাবার কিন্তু আজকের দিনে গ্রহণ করবেন না। যদি পারেন আজকে শুকনো খাবার খেয়ে থাকতে পারেন। শুকনো খাবার বলতে লুচি, পরোটা যেগুলোকে বোঝায়। ভাত না খেলে কিন্তু আরও ভালো হয়। মাতা লক্ষ্মীর পূজা আরাধনা করুন, যদি পারেন আপনারা বাড়িতে সত্যনারায়ণ পুজো করুন, তাহলে কিন্তু আরও ভালো হয়, খুব ভালো হয়। এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করে থাকতে পারেন। আমি তো রোজ করতে বলছি না, কিছু কিছু পার্টিকুলার দিন আছে, এই দিনগুলো কিন্তু ভগবান যেমনই বলুন, ধরুন শ্রীকৃষ্ণ ধরুন, মাতা লক্ষ্মী দেবীকে ধরুন, এরা কিন্তু মর্তে আসেন এবং যারা এইসব জিনিসগুলো মেনে চলেন বা পালন করেন তাদের কিন্তু গৃহে ভগবান বা মাতা লক্ষ্মী আসেন এবং স্বয়ং কৃপা দৃষ্টি বর্ষণ করে যান। আশা করি বলতে হবে না মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি বর্ষণ করাটা কতটা উপকারী হতে পারে আপনাদের জীবনে। তাই অবশ্যই এই জিনিসগুলি, ছোট ছোট এই জিনিসগুলি একটা দিন মেনে চলুন, দারুণ ফল লাভ করতে পারবেন জীবনে, যা আপনাদের কল্পনারও বাইরে। এতটা ভালো আপনারা কিন্তু ফল লাভ করতে পারবে। তাই এই জিনিসগুলো অবশ্যই একবার একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন খুব সুন্দর ফল লাভ করছেন এবং সেগুলো আপনারা নিজেরাই কিন্তু হাতে নাতে প্রমাণ পাবেন। আর এই দিন যদি পারেন গঙ্গা স্নান করে আসুন। গঙ্গা স্নান না পারলেও যেই জলে স্নান করছেন সেই জলে কিন্তু কিছুটা গঙ্গা জল ফেলে দিন, তাহলে কিন্তু দারুণ ফল লাভ করতে পারে। গঙ্গা জল অনেক আছে, অনেকের তো বাড়ি বাড়ির কাছে বা সবসময় তো যাওয়া সম্ভব হয় না এই গঙ্গায় স্নান করতে যাওয়াটা, তখন কিন্তু এই নিয়মটাকে বলা হয় করতে। আর সকালে যখন ঘর মুছবেন বা যখনই দিনে ঘর মুছুন, এই পূর্ণিমা বা অমাবস্যার দিনগুলোতে সেই জলেতে একটুখানি লবণ ছিটিয়ে দিই। লবণ ছিটিয়ে দিলে কী হবে, আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিটা লবণে শুষে নেবে এবং আপনাদের জীবনে কিন্তু পজিটিভ এনার্জির আবির্ভাব ঘটবে এবং জীবনে কিন্তু দারুণ উন্নতি করতে পারবেন। এটা কিন্তু একদম হাতে নাতে প্রমাণিত এবং বহু লোক এই কাজটি করে না প্রচুর উপকৃত হয়েছে। তাই অবশ্যই একবার এইটি করে দেখবেন এবং হাতে নাতে প্রমাণ পাবেন। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও কিন্তু বেশ কিছুটা উপকৃত হতে পারে এবং জীবনে কিন্তু দারুণ উন্নতি করতে পারে। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর আপনারা আশা করি আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার মনস্কামনা। আজ আসি।